শিক্ষা পোর্টালে প্রমোশন ডিটেনশনের কাজ হয়ে যাওয়ার পর কীভাবে গ্র্যাজুয়েশন সেরিমনি সার্টিফিকেট ডাউনলোড করতে হবে তা আজ দেখব। এই গ্র্যাজুয়েশন সেরিমনি সার্টিফিকেট ডাউনলোড করে প্রথম সপ্তাহে, জানুয়ারির প্রথম সপ্তাহে ছাত্রছাত্রীদের মধ্যে ডিস্ট্রিবিউশন করতে হবে। তো তাই গ্র্যাজুয়েশন সেরিমনি সার্টিফিকেট কীভাবে ডাউনলোড করব সেটা আজ দেখব। প্রথমে আমি বাংলা শিক্ষা পোর্টালে লগ ইন করে নেব। এরপর আমি যাব স্টুডেন্ট ইনফরমেশন ক্লিক করব। স্টুডেন্ট ইনফরমেশনে ক্লিক করার পর গ্র্যাজুয়েশন সেরিমনিতে ক্লিক করব। Present class, download class wise graduation ceremony certificate, অর্থাৎ এখান থেকে class wise graduation ceremony certificate download করা যাবে। তা আমি সেভেনটা দেখব, সেভেনের সার্টিফিকেট ডাউনলোড করব। সেভেন চুজ করব। এই গ্র্যাজুয়েশন সেরিমনি সার্টিফিকেট, এই নাম দেওয়া আছে, আইডি 7/25 দেওয়া আছে। এবার প্রিন্ট করতে চাইলে আমি এখানে প্রিন্ট করব। যেহেতু আমার কম্পিউটারে ইন্টার কানেকশন নেই, তাই আমি এটাকে পিডিএফ হিসেবে সেভ করে নিতে পারি। সেভ অ্যাজ পিডিএফ যেটা আছে, সার্টিফিকেটগুলো এখানে শো করবে। এই ক্লাস সেভেনের যতজন ছাত্র ছাত্রী আছে সবারই এই সার্টিফিকেট ডাউনলোড হয়ে যাবে। সেভ করলে এখানে কি সেভ হয়ে যাবে সার্টিফিকেটগুলি, এবং যখন ইচ্ছা যাবে তখন আমি এগুলো প্রিন্ট করতে পারবো। এভাবে গ্র্যাজুয়েশন সেরিমনি সার্টিফিকেট ডাউনলোড করা যাবে এবং প্রিন্ট আউট করা যাবে। ওকে।